নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা অনেকেই কিন্তু আগের ভিডিওটায় কমেন্ট করেছিলে যে দাদা ওয়েস্ট বেঙ্গল এসএসসির যে গ্রুপ সি এবং গ্রুপ ডির যে ভ্যাকেন্সি বেরোতে চলেছে তার যে প্রশ্নপত্র নিয়ে আলোচনা করতে। আজকে আমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গল যে আগের বার অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের কিন্তু গ্রুপ ডির যে প্রশ্নপত্রটা আলোচনা করব, তার সাথে সাথে উত্তরগুলো আলোচনা করব, ঠিক আছে। ভিডিওটা তোমরা পুরোটা দেখো, প্রশ্নপত্র কীরকম হয় সেই যে একটা আন্দাজ তোমরা পাবে, এবং যারা পরীক্ষা দিয়েছে তারা তো জানোই, আর যারা দেওনি তারাও ব্যাপারটা বুঝে যাবে, এবং প্রশ্নের উত্তরগুলো দেখো এবং কীরকম টাইপের প্রশ্ন দিচ্ছে সেগুলো তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। আর তাহলে দেখে নেবো। দেখো, প্রথমেই তোমাদের বলেছিলাম যে এই গ্রুপ ডি যে পরীক্ষাটা, এই গ্রুপ ডির পরীক্ষাটা কিন্তু পঁয়তাল্লিশ নম্বরের হয়, ঠিক আছে। তো তো পঁয়তাল্লিশ নম্বরে হয় এবং সেখানে কিন্তু পনেরো নম্বরের জিকে থাকে, পনেরো নম্বরের কারেন্ট অ্যাফেয়ার্স এবং পনেরো নম্বরের ম্যাথ। আচ্ছা, তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এখানে কিন্তু বলে দিয়েছে যে পনেরোখানা প্রশ্ন রয়েছে, এই বিভাগে পনেরোটা প্রশ্ন আছে এবং সকল প্রশ্ন অনিবার্য, অর্থাৎ এখানে কিন্তু কোনো এক্সট্রা প্রশ্ন কিন্তু দেওয়া নেই, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখে নেবো। দেখো প্রথম যে প্রশ্নটা কি বলছে, নিম্নলিখিত। আচ্ছা, এখানে বলে দিই, এখানে কিন্তু বাংলা এবং ইংলিশ দুটো ভাষাতেই কিন্তু প্রশ্নপত্র হয়েছিল, ঠিক আছে। তো দুটোই দেখতে পাচ্ছ, যাদের যেটা সুবিধা দেখতে পাও। দেখো, নিম্নলিখিত কোনটি মানুষের ক্ষেত্রে প্রযোজ্য নয়? অপশান এ স্বভোজী, অপশান বি সর্বভুক, অপশান সি পরভোজী, অপশান ডি হচ্ছে মাংসাশী। দেখো মানুষের ক্ষেত্রে প্রযোজ্য নয়, এখানে উত্তরটা হয়ে যাবে অপশান এ স্বভোজী, বা যেটা ইংলিশে বলছে অটোট্রফিক। কেন? দেখো মানুষ কিন্তু নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, যেটা মাত্র একমাত্রই পারে যেটা হচ্ছে যে উদ্ভিদ পারে, ঠিক আছে। আর বাকি যে অপশানগুলো দেখো, সর্বভুক বা অমনিভোরাস, মাংসাশী বা কার্নিভোরাস, পরভোজী বা হেটেরোট্রফিক, ঠিক আছে, এই তিনটেই কিন্তু মানুষের মধ্যে পড়ে, ঠিক আছে। তো মানুষ যে কোনো জিনিস খেতেই পারে, যেমন চাইনিজরা সব কিছু জিনিস খায়, কার্নিভোরাস কি মাংসাশী তো মানুষ হতেই পারে, মাংসাশী তো মানুষ রয়েছে, এবং পরভোজী মানুষ পরের ওপর ডিপেন্ড করে, ঠিক আছে। তো এই তিনটে অপশান হবে না, অপশান হবে অপশান এ, ঠিক আছে। দু নম্বর প্রশ্ন দেখো, খুবই বেসিক প্রশ্ন দিয়েছিল কিন্তু কাট আপ কিন্তু খুব হাই যায়, এটা বলে দিচ্ছি। প্রশ্নপত্র কিন্তু খুব সোজা হয়, বিভিন্ন পরীক্ষা যে রিপিটেড প্রশ্ন সেগুলোই তুলে ধরে, ঠিক আছে। দেখো দু নম্বর প্রশ্ন কী বলছে, রাতকানা রোগ যে ভিটামিনের অভাবে হয় সেটি হলো vitamin D, vitamin C, vitamin K না ভিটামিন এ। রাতকানা রোগ কিসের অভাবে হয় আমরা জানি, উত্তর হবে অপশান ডি, ভিটামিন এর অভাবে কিন্তু হয়, ঠিক আছে। মানে অপশান ডি ভিটামিন এর অভাবে কিন্তু রাতকানা রোগ হয়, আমরা এটা জানি, ঠিক আছে। তো তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট হয়ে গেল যে প্রত্যেকটা ভিটামিনের অভাবে কী হয় না হয় সেটা কিন্তু জেনে রাখা দরকার, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখো একটা প্রশ্ন এসেছিল যে আপনার যদি ক্যারিজ হলে আপনি কার কাছে যাবেন, কার্ডিওলজিস্ট, আর্থোপেডিক্স, ডেন্টিস্ট না নিউরোলজিস্ট, ঠিক আছে। তো এটা উত্তর হবে কী হবে, এটা উত্তর হবে অপশান সি, ডেন্টিস্টের কাছে কিন্তু যে যাবে। কারণ কি, এই যে ক্যারিজ হয় দাঁত, দাঁতে ক্যারিজ মানে হচ্ছে দাঁতের ক্ষয়, ঠিক আছে। তো দাঁতের ক্ষয় হলে কার কাছে যাওয়া যাবে, সেটা ডেন্টিস্টের কাছেই আমরা যাবো। তো এই প্রশ্নটা কিন্তু এসেছিলো। নেক্সট চার নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে কি বলছে যে ক্যাঙ্গারু কোন দেশের আর যে প্রতীক, কানাডা, অস্ট্রেলিয়া, ইটালি না আয়ারল্যান্ড? উত্তরটা কী হবে, উত্তরটা হবে অপশান বি, যে অস্ট্রেলিয়ার কিন্তু যে ক্যাঙ্গারু কিন্তু অস্ট্রেলিয়ার প্রতীক, ঠিক আছে। সে দেশের আমরা ফ্ল্যাগেও কিন্তু দেখতে পাই, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট হচ্ছে দেখবো পাঁচ নম্বর প্রশ্ন কি বলেছে, টোফু কিসের থেকে তৈরি হয়? টোফু, ঠিক আছে তো, এটা একটু না জানলে এই প্রশ্নের উত্তরটা করা যেত না সেই সময়, ঠিক আছে তো, এখনও যাবে না যারা জানে না একেবারে। যে দেখো option A cocoa, option B সোয়াবিনের দুধের দই, অপশন সি হচ্ছে দই, অপশন ডি কফি। উত্তরটা কিন্তু অপশন বি হবে সোয়াবিনের দুধের দই, যেটা বলছে যে সোয়াবিনস মিল্ক কার্ড, ঠিক আছে, এটা পাহাড়ি এলাকায় কিন্তু এই যে খাবারটা দেখতে পাওয়া যায়, ঠিক আছে। আচ্ছা, ছ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, পৃথিবীর সবচেয়ে গভীরতম যে হ্রদের নাম কি? লোহিত সাগর, ডাল হ্রদ, কাস্পিয়ান সাগর না বৈকাল হ্রদ? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন ডি বৈকাল হ্রদ, ঠিক আছে, অপশন ডি বৈকাল হ্রদ কিন্তু সবথেকে যে ডিপেস্ট লেক যে পৃথিবীর মধ্যে এবং যেটা রাশিয়াতে অবস্থিত। আর যদি বলে যে সবথেকে বৃহত্তম হ্রদ, সেটা কিন্তু কাস্পিয়ান সাগর, যেটা অপশন সিতে রয়েছে, ঠিক আছে। আচ্ছা, ছ নম্বরের পর এবার সাত নম্বর দেখে নেবো যে কোন স্তন্যপায়ী প্রাণী ডিম পাড়ে, ঠিক আছে, ডলফিন, হংসচঞ্চু, তিমি না ডুঙ্গু ডুঙ্গো। দেখো প্রত্যেকেই আমরা কিন্তু এটা জানি, এটা নাইন টেনের বইতে আমরা পড়েছি। অপশন বি হবে হংসচঞ্চু, বা যেটাকে মাঝে মাঝে কিন্তু আমরা ডাক বিল্ড প্ল্যাটিপাসও বলে থাকি, ঠিক আছে। প্ল্যাটিপাসটার সঙ্গে পরিচিত সবাই, কিন্তু এই প্ল্যাটিপাসকে ডাক বিল্ড প্ল্যাটিপাসও বলা হয়, যেটা স্তন্যপায়ী প্রাণী কিন্তু ডিমও পাড়ে, ঠিক আছে। আচ্ছা, আট নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, সংবিধান থেকে দিয়েছিল। দেখো এর যে সিলেবাসের সিলেবাসের কিন্তু কোনো যে জিকের সিলেবাসের কোনো মানে কোনো নির্দিষ্ট কোনো সিলেবাস নেই, এখানে কিন্তু তুমি পলিটির প্রশ্ন পাবে, ইকোনমিক্সের প্রশ্ন পাবে, কারেন্ট অ্যাফেয়ার্সও পাবে, হিস্ট্রি পাবে, জিওগ্রাফি পাবে, প্রত্যেক কটা সাবজেক্টে কিন্তু পাবে, ঠিক আছে। তবে এখানে বলছে ভারতের সংবিধানের মুখ্য স্থপতি কাকে বলা হয়? খুবই সহজ সহজ প্রশ্নগুলো দেয়, B N Rao, doctor B R Ambedkar, N Gopalaswami Ayyangar না ডক্টর রাজেন্দ্র প্রসাদ। উত্তরটা কী হবে? উত্তরটা হবে সবাই জানি অপশন বি, বি আর আম্বেদকরকে কিন্তু যে ভারতীয় সংবিধানের কী বলা হয়, যে ফাদার অফ কনস্টিটিউশন বলা হয়, ইন্ডিয়ান কনস্টিটিউশন বা আর্কিটেক্ট বলা হয়, ঠিক আছে। তো এটা অপশন বি হয়ে গেল। আচ্ছা, ন নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছ, নিম্নলিখিত কোন রোগটির কারণ ব্যাকটেরিয়া সংক্রমণ নয়? আমাশা, টাইফয়েড, কলেরা না ডিপথেরিয়া? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন এ, আমাশা কিন্তু প্যারাসাইট থেকে হয়, আর বাকিগুলো কিন্তু প্রত্যেক কটা যে দেখতে পাচ্ছ টাইফয়েড, ডিপথেরিয়া বা কী আছে কলেরা, এগুলো কিন্তু ব্যাকটেরিয়া সংগঠিত রোগ, ঠিক আছে। দশ নম্বর প্রশ্ন কি রয়েছে, বিগ ব্যাং থিওরি বিবৃত করে কিসের? ব্রহ্মাণ্ডের সৃষ্টি, সূর্যের সৃষ্টি, মাধ্যাকর্ষণ সৃষ্টি না অণুজীবের সৃষ্টি? এটা উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন ডি, ব্রহ্মাণ্ডের সৃষ্টি। এটা কি কিন্তু এই বিগ ব্যাং থিওরি যে বিবৃত করে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে এগারো নম্বর প্রশ্ন, খুবই একটা বেসিক প্রশ্ন, যে ভূমিকম্পের তীব্রতা মাপা হয় যেটির সাহায্যে সেটি কি? ব্যারোমিটার, হাইড্রোমিটার, পলিগ্রাফ না সিসমোগ্রাফ? উত্তরটা কী হবে? অপশন ডি, সিসমোগ্রাফ, ঠিক আছে। এই সিসমোগ্রাফের মাধ্যমে কিন্তু ভূমিকম্পের তীব্রতা মাপা হয়। তাহলে কোন যন্ত্রের সাহায্যে কী মাপা হয়, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হয়ে গেল। আচ্ছা, বারো নম্বর প্রশ্ন দেখে নেবো, পর্ণমোচী গাছে কি হয়? গ্রীষ্মে ফুল ঝরে যায়, শীতে পাতা ঝরে যায়, শীতে ফুল ঝরে যায় না শীতে মরে যায়? এটার উত্তর হবে অপশন বি। দেখো পর্ণমোচী গাছ বা যেটাকে আমরা বলি ডিসিডিউয়াস ট্রি, সেই পর্ণমোচী গাছ সেখানে তারা কিন্তু বছরের শেষে, যেটা শীতকালে সাধারণত সারা গাছের কিন্তু পাতা ঝরে যায়, আবার নতুন করে পাতা কিন্তু গজায়, ঠিক আছে। আচ্ছা, নেক্সট তেরো নম্বর প্রশ্ন দেখে নেবো, মশার জৈব নিয়ন্ত্রণ কোনটি ব্যবহৃত হয়? পুঁটি, রুই, গ্যাম্বুসিয়া না বাটা? অর্থাৎ যে কোন মাছ যে বায়োলজিক্যাল কন্ট্রোল করে মসকুইটোর, ঠিক আছে, এটা হবে অপশন সি, গ্যাম্বুসিয়া ফিশ কিন্তু এটার যে বায়োলজিক্যাল কন্ট্রোল করে। দেখো আমাদের যে মক টেস্ট আমরা প্রত্যেকদিন সন্ধ্যা সাতটার সময় নিই, সেখানে কিন্তু এই কোশ্চেনটা অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। তো তো এরকম টাইপের প্রশ্ন কিন্তু আমরা প্রত্যেকদিন আমাদের মক টেস্টে রাখছি সন্ধ্যা সাতটার সময়, সেই মক টেস্টটা অবশ্যই তোমরা দেবে, এখানে কিন্তু সেখান থেকে কিন্তু প্রশ্ন তোমরা কমন পাবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ যে ভূপাল গ্যাস দুর্ঘটনায় যে মিক গ্যাস ছিল নিঃসরণ হয়েছিল সেটি কি? Methyl isocyanide, methyl isocyanate, methyl isocyanide না মিথাইল আইসো আইসোসাইটেট? উত্তরটা হবে অপশন বি, মিথাইল আইসোসায়ানেট, ঠিক আছে। দেখো ভূপাল গ্যাস দুর্ঘটনা হয়েছিল, এটা উনিশশো চুরাশি সালে হয়েছিল ভোপালে, মধ্যপ্রদেশের রাজধানীতে। তো সেই প্রশ্নটা কিন্তু এখানে তুলে ধরেছে। দেখো কিছুদিন আগেই আমরা জানি আগের বছর যে ভাইজ্যাক বা অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে ভাইজ্যাকে যে গ্যাস দুর্ঘটনা হয়েছিল, ঠিক আছে, সেই গ্যাসটার নাম হচ্ছে স্টাইরিন, ঠিক আছে, এটাও কিন্তু মনে রাখবে। দেখো এটা কিন্তু একটা কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে কিন্তু দিয়ে দিতে পারে। আচ্ছা, নেক্সট পনেরো নম্বর, কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? ঠিক আছে, এখানে চারটে অপশন রয়েছে, কোনটা গ্রিন হাউস গ্যাস নয়? Methane, nitrous oxide, carbon dioxide না হাইড্রোজেন? উত্তরটা হবে অপশন ডি, হাইড্রোজেন কিন্তু যে গ্রিন হাউস গ্যাস নয়। তাহলে গ্রিন হাউস গ্যাস কি কি? দেখো গ্রিন হাউস গ্যাস যে মিথেন, যেটাকে সিএইচ ফোর বলে, নাইট্রাস অক্সাইডও আছে, কার্বন ডাইঅক্সাইড, তারপর হচ্ছে জলীয় বাষ্প, সেটাও কিন্তু গ্রিন হাউস গ্যাসের মধ্যে পড়ছে, ঠিক আছে। তো যেইগুলো গ্রিন হাউস গ্যাসের মধ্যে পড়ছে সেগুলো মনে রাখলেই কিন্তু যেখানে এখানে অন্য তোমাকে ঘুরিয়ে যায় দিকটা কেন তুমি পারবে, ঠিক আছে। তো পনেরোখানা কোশ্চেন এই জিকের ছিল। দেখো এখানে কিন্তু এবার পনেরোখানা যে প্রশ্ন সাম্প্রতিক ঘটনাবলী থেকে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, এবং পনেরোটা প্রশ্ন দিয়েছে, পনেরোটার মধ্যে পনেরোটাই করতে হবে, কোনো কিন্তু এক্সট্রা প্রশ্ন থাকে না, ঠিক আছে। এবং এখানে বলে রাখি, এখানে শুধুমাত্র কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স না, যেটা আমরা আগের ভিডিওতেও বলেছিলাম যে এখানে কিন্তু মিক্স মিক্সড করে দেয়, এখানে কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে দেখবে তুমি যে ভূগোলের প্রশ্ন পাবে, ঠিক আছে। দেখো নেক্সট কী বলছে, ষোলো নম্বর প্রশ্ন, প্লেয়িং it my way এই গ্রন্থটির লেখককে? সুনীল গাভাস্কার, জি আর বিশ্বনাথ, সচিন তেন্ডুলকার না সৌরভ গাঙ্গুলি? উত্তরটা হবে অপশন সি, সচিন তেন্ডুলকার হচ্ছে এর লেখক, ঠিক আছে, প্লেয়িং it my way, ঠিক আছে। সতেরো নম্বর প্রশ্ন, রাজ্য সরকারের মন্ত্রীরা কার কাছে যৌথভাবে দায়বদ্ধ? তিনি হলেন রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, বিধানসভা না স্পিকার, ঠিক আছে। অর্থাৎ যে আমাদের যে মিনিস্ট্রি থাকে, যে মিনিস্টার, তারা স্টেট গভর্নমেন্ট কালেকটিভলি রেসপন্সিবল কাদের ওপর? অপশন ডি, বিধানসভা বা যে লেজিসলেটিভ অ্যাসেম্বলির ওপর কিন্তু যৌথভাবে দায়বদ্ধ থাকে, ঠিক আছে। এটা যা দেখো কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে কিন্তু পলিটির প্রশ্ন ঢুকিয়ে দিয়েছে, ঠিক আছে। তো কোনো এর কোনো কিন্তু ইয়ে নেই। আর দেখো এইটাও এটাও কিন্তু একটা স্ট্যাটিক জিকের প্রশ্ন দিয়ে দিয়েছে, কারণ এটা কিন্তু এখন আর কারেন্ট অ্যাফেয়ার্স নেই। যে মোহনবাগান ক্লাব ব্রিটিশ দলকে হারিয়েছিল কবে? উনিশশো এক, উনিশশো পাঁচ, উনিশশো দশ না উনিশশো এগারো? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন ডি, উনিশশো এগারো সালে হারিয়েছিল। দেখো সেই সময় কিন্তু খালি পায়ে খেলেছিল আমাদের যে ভারতীয়রা, এবং তখন কিন্তু ব্রিটিশ যে ক্লাবকে দলকে হারিয়ে দিয়েছিল, ঠিক আছে। এইটা প্রশ্নটা তুলে দিয়েছে কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে। তো সুতরাং এখানে কারেন্ট অ্যাফেয়ার্স বললে শুধু কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স না, বিভিন্ন রকম প্রশ্ন।
আচ্ছা, পরবর্তী যে প্রশ্নটা, সেই প্রশ্নটা হচ্ছে নিম্নের কোনটি ক্রান্তীয় মৌসুমি ফসল? ধান, গম, বাজরা না সরিষা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, ধান বা প্যাডি। কারণ কি দেখো, ক্রান্তীয় মৌসুমি যে ফসল এটাকে কিন্তু খারিফ শস্য বলা হয়। কী শস্য? খারিফ শস্য, ঠিক আছে। তো অর্থাৎ যে বর্ষার সময় যে শস্যটা পাওয়া যায় সেটা খারিফ শস্য এবং তার এক্সাম্পল হচ্ছে ধান, ঠিক আছে। তো তো বাদ বাকিগুলো কিন্তু গমটা কি, গমটা আমরা জানি রবি শস্য, ঠিক আছে।
দেখে নাও কুড়ি নম্বর, বিশ্বভারতী কোন জেলায় অবস্থিত? এটা খুব সুন্দর একটা প্রশ্ন, এটা সকলেই জানা উচিত। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম না মেদিনীপুর? উত্তর কী হবে? বিশ্বভারতী কোথায় আছে? অপশন সি, বীরভূমে রয়েছে, যেটা বোলপুরে অবস্থিত, ঠিক আছে। তো বিশ্বভারতীটা হচ্ছে অপশন সি, বীরভূমে অবস্থিত। নেক্সট একুশ নম্বর প্রশ্ন, কৌলিন্য প্রথার যে প্রচলন করেন কি বা who credited with founding the Kulinism? Samanta Sen, Bijoy Sen, Ballal Sen না লক্ষণ সেন? উত্তর কী হবে? অপশন সি, বল্লাল সেন কিন্তু এই কৌলিন্য প্রথার যে এটা প্রচলন করেছিলেন, ঠিক আছে। এটা কিন্তু একটা যে কাস্ট ম্যারেজ অ্যাক্ট, ঠিক আছে, কাস্ট ম্যারেজ নিয়ে ব্যাপারটা কুলিনিজম, তো এটা তিনি করেছিলেন, ঠিক আছে। ইতিহাসের খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো বারো নম্বর, বাইশ নম্বর প্রশ্ন কি বলেছে, ধ্যানচাঁদ যে খেলার সঙ্গে যুক্ত ছিল সেটা কি? খুবই সহজ প্রশ্ন, দৌড়, ফুটবল, কুস্তি না হকি? আমরা প্রত্যেকেই জানি কি হকি খেলার সঙ্গে যুক্ত ধ্যানচাঁদ। আর এবং ধ্যানচাঁদকে কিন্তু হকির জাদুঘরও বলা হয়, ঠিক আছে। এবং ধ্যানচাঁদের কিন্তু জন্মদিন আমরা জানি কবে? উনত্রিশে আগস্ট। এবং এই উনত্রিশে আগস্ট দিনটিকে কিন্তু তাকে সম্মান রক্ষা করার জন্য এই দিনটা ন্যাশনাল স্পোর্টস ডে বা জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয় ভারতবর্ষে, ঠিক আছে। নেক্সট দেখতে পাচ্ছ যে তেইশ নম্বর প্রশ্ন, যে এর মধ্যে কোনটি পুনর্ভব শক্তি বা রিনিউয়েবল এনার্জি? সৌরবিদ্যুৎ, তাপবিদ্যুৎ, পারমাণবিক বিদ্যুৎ না পেট্রোলিয়াম? ঠিক আছে, উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন এ, সৌরবিদ্যুৎ বা সোলার পাওয়ার। দেখো সোলার পাওয়ার, উইন্ড পাওয়ার, ঠিক আছে, তো এইসব যে ব্যাপারগুলো এগুলো হচ্ছে রিনিউয়েবল এনার্জি, মানে কি এগুলো পুনরায় তৈরি করা যায় বা কন্টিনিউয়াসলি এগুলো শেষ হয় না কোনো, ঠিক আছে। তো কিন্তু তাপবিদ্যুৎ বা পেট্রোলিয়াম এগুলো একসময় শেষ হয়ে যেতে পারে, ঠিক আছে। তো তার জন্য এটাকে বলা হয় রিনিউয়েবল বা পুনর্ভব শক্তি, ঠিক আছে। নেক্সট দেখো চব্বিশ নম্বর, একটা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন এসেছিলো সেই সময়, যে পশ্চিমবঙ্গ, এটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের একটা প্রকল্প, যে গতিধারা প্রকল্প, এটা কোন সরকার চালু করে? এটা পশ্চিমবঙ্গ সরকার কিন্তু চালু করে। কি এই যে গতিধারা প্রকল্পের মাধ্যমে কিন্তু যে রুরাল এরিয়া এবং আরবান এরিয়ার যে যুবকদের কিন্তু একটা কাজের জন্য একটা লোন দেওয়া হচ্ছিল, কি তারা বিশেষ করে এটা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের দ্বারা পাওয়া যাচ্ছিলো, যে দেখবে যে বিভিন্ন ওলা গাড়িগুলো হচ্ছে না, সেই ওলা গাড়ির জন্য ফাইন্যান্সিয়ালভাবে কিন্তু সাহায্য পশ্চিমবঙ্গ সরকার থেকে তাদের সাহায্য করা হচ্ছিলো, এবং তারা দেখবে সেই সব ওলা গাড়িতে একটা গোল মতো গতিধারা বলে তোমরা হয়তো খেয়াল করেছো লেখাটা থাকে, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু দেখো পশ্চিমবঙ্গ সরকার কিন্তু প্রচুর প্রকল্প কিন্তু যে চালু করেছে, প্রকল্প থেকে একটা প্রশ্ন কিন্তু আসতেই পারে, ঠিক আছে, এই এই সব পরীক্ষা, ঠিক আছে। তো আমরা প্রকল্পের ক্লাসও একটা পুরো প্রকল্পের ক্লাস করিয়ে দেবো, তার সেক্ষেত্রে তোমাদের কিন্তু পুরো একটা পিডিএফ আকারে দিয়েও দেবো, ঠিক আছে। আচ্ছা নেক্সট দেখতে পাচ্ছ, নেক্সট এটা না পড়ার দরকার, কারণ এটা দু হাজার চোদ্দো সালে একটা কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, যে সেই সময় কোন মন্ত্রী এডিপি এডিএফ অর্থাৎ এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের যে গভর্নেন্সে উপস্থিত ছিলেন, সে সময় অরুণ জেটলি ছিলেন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখে নিচ্ছি ছাব্বিশ নম্বর। দেখো কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে আবার ভূগোলের প্রশ্ন, যে পৃথিবী তার নিজের অক্ষ বরাবর যে দিক থেকে যেদিকে আবর্তন করে তা হলো উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে উত্তর, পূর্ব থেকে পশ্চিম না পশ্চিম থেকে পূর্ব? প্রত্যেকে জানি অপশন ডি কী আছে, পশ্চিম থেকে পূর্ব দিকে কিন্তু যে পৃথিবী তার নিজের অক্ষের উপর ঘোরে, ঠিক আছে, অর্থাৎ ওয়েস্ট টু ইস্ট। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো যে সাতাশ নম্বর, এটা একটা কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল যে পার্ক স্ট্রিটের নতুন নামকরণ হয়েছে যার নামে তিনি কে? জগদীশচন্দ্র বসু, ডিরোজিও, মাদার টেরেসা না নেতাজি সুভাষচন্দ্র বসু? উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন সি, মাদার টেরেসা। অর্থাৎ পার্ক স্ট্রিটের নতুন নামকরণ করে কিন্তু মাদার টেরেসার নামকরণ হয়েছিল সেই সময় এবং সেটাই কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সে চলে এসেছিলো। তো সুতরাং কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু খুব একটা ভালো ফ্যাক্টর এই চাকরিটা পাওয়ার জন্য, ঠিক আছে। তো কোনো প্রশ্ন কিন্তু দেখো খুব সহজ সহজ প্রশ্ন ছাড়া যাবে না, কিন্তু তুমি এক নম্বর ছাড়বে এরকম অনেকেই কিন্তু কমেন্ট করেছে যে এক নম্বরের জন্য পায়নি, তো অনেককে কিন্তু এই এক নম্বরই কিন্তু জন্য তুমি চাকরিটা পাবে না, কারণ কম্পিটিশান কিন্তু খুব টাফ, কারণ প্রশ্নপত্র কিন্তু খুব সোজা হয়। নেক্সট দেখো, বেঙ্গল কেমিক্যালের প্রতিষ্ঠানের স্রষ্টা কে ছিলেন? নীলরতন সরকার, প্রফুল্লচন্দ্র রায়, দ্বারকানাথ ঠাকুর না আলা মোহন দাস? উত্তরটা হবে অপশান বি, প্রফুল্লচন্দ্র রায় কিন্তু এই বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে। উনত্রিশ নম্বর প্রশ্ন, এটাও তখনকার দু হাজার চোদ্দো সালে কারেন্ট অ্যাফেয়ার্স লাগবে না, যাই হোক এটা শ্যামাপ্রসাদ মুখার্জি উত্তর হবে যে দু হাজার চোদ্দো সালে আরবান হাউজিং মিশন কার নামে হয়েছিল, ঠিক আছে। আচ্ছা নেক্সট দেখো, এটা উনত্রিশ, এবার তিরিশ নম্বর যে প্রশ্নটা কি বলছে, সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান জীবিকা কী ছিল? কৃষি, পশুপালন, শিকার না বাণিজ্য? উত্তরটা হবে অপশন এ, কৃষি। দেখো এই প্রশ্নটা নিয়ে একটু বিভিন্ন জায়গায় বিভিন্ন যে মতভেদ রয়েছে, অনেকে বলছে পশুপালন, অনেকে কৃষিকাজ, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় কৃষিকাজটাই রয়েছে। যে তোমাদের যদি পশুপালন মনে হয় অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো এবং যথারীতি সোর্স দিয়ে পড়তে হবে, ঠিক আছে। আচ্ছা এই যে তিরিশটা প্রশ্ন এখানে ছিল, এবং তারপর কিন্তু এখানে দেখতে পাচ্ছ তোমরা একটু এটা উল্টোভাবে রয়েছে, পাটিগণিত রয়েছে যে অঙ্কগুলো, তো এখানেও কিন্তু পনেরোখানা অঙ্ক রয়েছে এবং অঙ্কগুলোও কিন্তু খুব যে টাফ সেরকম কিন্তু না, খুবই সোজা সোজা অঙ্ক আসে এখানে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ একদম সোজা সোজা অঙ্ক, তো একটু যদি অঙ্ক প্র্যাকটিস করা যায় একটা সাধারণ ক্যান্ডিডেটও কিন্তু চাকরি পায়, ঠিক আছে। তো এই খুব বিশাল পড়াশোনা করতে হবে এরকম কোনো মানে নেই, কিন্তু এই যে পড়াশোনা কিন্তু ঠিকঠাকভাবে করতে হবে এবং সিরিয়াসভাবে করতে হবে, ঠিক আছে। তো সেইভাবে করতে পারলে মোটামুটি তুমি কিন্তু তুমিও চাকরি পেতে পারো, ঠিক। এটা গ্রুপ ডির প্রশ্নপত্র আলোচনা করলাম, এরপর গ্রুপ সি আলোচনা করব, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানাও, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও, সেখানে কিন্তু বিভিন্ন রকম পিডিএফের লিঙ্ক আছে। এই পিডিএফটার লিঙ্কও আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি এবং আমাদের যে টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিচ্ছি, টেলিগ্রাম গ্রুপ টেলিগ্রাম চ্যানেলটা ওপেন করে GK Mania সার্চ করো, দেখবে আমাদের যে লোগোটা আলাদা যে GK Mania পেয়ে যাবে, সেখানে তোমরা জয়েন করে যাও। এছাড়াও আমরা আমাদের যে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিচ্ছি সেখানেও তোমরা পেয়ে যেতে পারো। ধন্যবাদ।